বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদের মাঝে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে কোনো লাইফস্টাইল ব্লগ ভিডিও না, আজকে আপনাদের জন্য ফেরি লাইটের কালেকশন নিয়ে এসেছি। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পেরেছেন কতটা সুন্দর লাগতেছে আমার রুমটাকে, আর এত বেশি ইউনিক লাগে এই রুমটাকে। মানে এই লাইটগুলো জ্বালানোর পরে পুরোটা রুমের লুকটাই চেঞ্জ হয়ে যায়। আপনাদের এত বেশি ডিমান্ডিং ছিল যে আপু ফেরি লাইটগুলো আপনি নিয়ে আসেন, তো আমি নিয়ে আসছি অবশেষে। যাদের ভালো লাগবে তারা হচ্ছে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দ্রুত হচ্ছে নক করতে পারেন, বা স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা সরাসরি ফোন দিয়েও আমাকে অর্ডার কনফার্ম করতে পারেন। তা আপনাদের শুধু আমি আপনাদের দেখার সুবিধার্থে পর্দার মধ্যে একটা মাত্র ফুল লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, বা ফেরি লাইট লাগিয়ে দেখিয়ে দিলাম। এখন চলেন আপনাদের সাথে আমি শেয়ার করি আমি এই লাইটগুলো যে আনলাম। তো আমি আসলে এগুলা নিয়ে বিজনেস করতে চাচ্ছি। যাদের হচ্ছে ঘর সাজাতে অনেক বেশি পছন্দ বা যারা প্রতিনিয়ত হচ্ছে ঘর সাজান, তারা কিন্তু চাইলে ফেরি লাইট দিয়ে আপনার ঘরটাকে একদম বলা যায় আরও বেশি সৌন্দর্য বাড়িয়ে তুলতে পারেন বা সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারেন। তো এখানে হচ্ছে আজকে আমি এই কয়টা কালেকশন এনেছি, যদিও আরও মানে অনেক আছে, তবে আপনাদেরকে শুধু স্যাম্পল হিসাবে এই তিনটাই আমি আপনাদের সাথে দেখিয়ে দেব। সাথে কিন্তু আমি স্টার যে লাইটগুলো আছে ওগুলো দেখিয়ে দেব। অবশ্যই আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে আপনি অবশ্যই সব কিছু ডিটেলসে জানতে পারবেন। তবে আমি আজকে হচ্ছে এই ফেরি লাইটের দাম বলবো না, আপনারা দামগুলো জানতে হলে তাহলে আমাকে ইনবক্স করতে হবে, ইনবক্স আপনারা দাম জেনে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম বলা যায় 15 বা 20 ফিট এরকমই হবে, 20 ফিট হবে না, সম্ভবত 15-16 ফিট এমনই লম্বা হবে। তো আসলে আমি যেহেতু মাপ দিই নাই, আর আমার হাজব্যান্ড আসলে তারপর হচ্ছে আমি মেপে আপনাদের সাথে হচ্ছে মাপটা শেয়ার করব। তো এটা 15 ফিটের বেশি হবে, মানে এতটাই লম্বা আর কি। তো আমি যে আমার লাইটগুলো, আপনারা ফেরি লাইটগুলো নিয়মিত আমার ভিডিওতে দেখেন, ওটা হচ্ছে প্রায় 12 ফিটের মতো। আর এটা দেখলাম যে ওইটার মাপে দিলাম অনেকটাই লম্বা হয়েছে, তাহলে আমি এটাকে ধরে নিলাম প্রায় 15-16 ফিটের উপরে হবে এটা, এই গোলাপ ফেরি লাইটটা। আর এখন আপনাদেরকে আরও একটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ছোট লাইটের ভিতরে, এটার ভিতরেও পাতা, আর ওটার ভিতরে হচ্ছে গোলাপ, আর এটার ভিতরে হচ্ছে লাউ ডিজাইন একটা লাইট আর কি। তো এটাও অনেক বেশি সুন্দর, দোনোটাই কিন্তু সেম মাপের এবং কি সেম প্রাইসের। লাইটগুলো জ্বালানোর পরে এত বেশি ইউনিক লাগবে, মানে যেখানে আসলে আপনার কাছে অকল্পনীয় লাগবে, অদ্ভুত একটা সুন্দর লাগবে। আর এই লাইটগুলো জ্বালানোর পরে ভিডিও কোয়ালিটি এত বেশি সুন্দর আসে, যারা হাতে একবার পাবেন বা ভিডিও করবেন এগুলা জ্বালিয়ে তারা হয়তো বা বুঝতে পারবেন। আর যারা সবসময় ঘর সাজাতে পছন্দ করেন তাদের জন্য আমি বলবো এই লাইটগুলো বেস্ট একটা কালেকশন। আপনার রুমের সৌন্দর্য দ্বিগুণ করতে আপনি চাইলে এই ফেরি লাইটগুলো নিয়ে আপনার রুমকে সাজাতে পারেন মনের মতো করে। যে কোনো অকেশনে বা যে কোনো হচ্ছে ইয়াতে আপনারা সেলিব্রেশন করতে পারেন এই লাইটগুলা দিয়ে। এত বেশি আমার কাছে ভালো লাগে। তো ওগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওগুলো শুধু একটা মোডেই চলে, শুধুমাত্র একটা কালারই হয়। আর এখন আপনাদেরকে আমি যে আরেকটি লাইট দেখাচ্ছি, ফেরি লাইট, ওটা হচ্ছে পাতার ভিতরে। তো এটা হচ্ছে অনেক বড়, এটা প্রায় আপনার 32 থেকে 40 ফিট এরকম বড়, মানে এত বেশি লম্বা। তো এটা আমি আসলে এখনও আমি খুলতে পারি নাই, কারণ এগুলা সবগুলা হচ্ছে এখনও ইনটেক, কোনো খোলা হয়নি। তো এটা খুলে আমি সুন্দর করে হচ্ছে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। আর যারা নিতে চান তারা হচ্ছে এভাবেও আমার উপর ট্রাস্ট করে নিতে পারেন, আমাকে বিশ্বাস করে। কারণ হচ্ছে আমি আপনাদেরকে 100% হচ্ছে গ্যারান্টি দিয়ে এই মালগুলা দিব। যাদের ভালো লাগবে তারা নিতে পারেন। তো এখানে হচ্ছে এই লাইটটার হচ্ছে বিশেষত্ব, কয়েকটা মোডে আপনি হচ্ছে জ্বালাতে পারবেন। আর এখানে এই যে সুইচ দেওয়া হয়েছে, আপনি চাইলে আপনার ইচ্ছা মতো মোড অফ অন করতে পারবেন। আর ওই লাইটগুলাতে শুধুমাত্র একটা মোডে জ্বলে, ওটা হচ্ছে ওয়ার্ম হোয়াইট কালারের ভিতরে। আর এখানে হচ্ছে মাল্টি কালারের ভিতরে লাইট জ্বলবে। যখন আপনার যেরকম হচ্ছে ভালো লাগবে, যে মোড দিলে আপনার কাছে ভালো লাগতেছে, আপনি ওই মোডে হচ্ছে জ্বালাতে পারবেন। আর আমি আপনাদেরকে জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি, এভাবে হচ্ছে জ্বলে। আর এটা নিলে মানে বাচ্চাদেরও অনেক বেশি মন ভালো হয়ে যাবার কথা। বাচ্চাদের তো মন ভালো হবে, সেই সাথে কিন্তু বড়দেরও অনেক বেশি মন ভালো হয়ে যাবে। এই লাইটগুলো জ্বালিয়ে যদি রাতের বেলা ঘুমানো হয়, এত বেশি সুন্দর লাগে। আসলে আমি আর আপনাদেরকে বলে কত বোঝাতে পারছি আমি জানি না, তবে হয়তোবা আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। তো প্রতিটি লাইটের প্রাইস আমি আসলে বলছি না, কারণ হচ্ছে আপনার ইনবক্স করতে হবে লাইটের প্রাইস জানতে হলে। তো এগুলা যেহেতু আপনাদের ভাই আমাকে কালেক্ট করে দিয়েছে, আসলে সে বলেছিল যেগুলো ইনবক্সে হচ্ছে প্রাইসটা বলার জন্য, যার কারণে আমি হচ্ছে এখন ভিডিওতে বলিনি। যারা নেবেন তারাই হচ্ছে নক করবেন, আর যারা নেবেন না তারা প্লিজ অযথা হচ্ছে আমাকে নক করবেন না। আর এই যে পুরোটা লাইট হচ্ছে আমি খুলেছি, যদিও আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। পুরো লাইট হচ্ছে আমার পুরো ঘরে হচ্ছে একদম হয়ে গেছে, মানে এতটাই বড়, এত লম্বা এই লাইটটা। তো আমি পুরো লাইটটা খুলে আবারও যদি ডিজাইন মানে সুন্দর করে সাজাতে পারি, তারপরে আপনাদের সাথে আমি শেয়ার করব। এখন আমি আপনাদেরকে আরও একটি লাইটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। শুধু আরও একটি না, এখানে আরও তিনটি লাইটের কালেকশন আমি ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে ফিতা লাইট। ফিতা লাইটের প্রাইসটা আসলে আমি বলতে পারবো না, এবং কি এটার কত ফিট বা কত, এটা হচ্ছে ফিট অনুযায়ী সম্ভবত বিক্রি করা হয়। তো যে মানে যত ফিট নিতে চান ঠিক তত ফিটে হচ্ছে দেওয়া যাবে, মানে নিতে পারবেন আপনারা। তো যদিও এই লাইটটি শুধুমাত্র আমার জন্য আমি এনেছিলাম, এটা আসলে সেল হবে কি না জানি না, তারপর আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করব, যদি কারো ইমার্জেন্সি লাগে বা নিতে চান তাহলে আমি দিয়ে দেব। আর এটা হচ্ছে আরও একটি লাইট, এটা হচ্ছে লিচুর ভিতরে একটি ডিজাইন, আর এটাও হচ্ছে অনেক বেশি সুন্দর। এটা ওয়ার্ম হোয়াইট কালারের ভিতরে, দুটোটা লাইটে হচ্ছে ওয়ার্ম হোয়াইট কালারের ভিতরে জ্বলবে, আর ফিতা লাইটটা হচ্ছে একদম হোয়াইট কালারের ভিতরে জ্বলবে। আর এটা হচ্ছে স্টারের যে লাইটটা, যেটা আমার রুমে আছে, প্রতিদিন আপনারা হয়তো বা আমার ভিডিওতে দেখেন। আর এগুলা জ্বালানোর পরে বিশ্বাস করবে না, রুমটা এত বেশি সুন্দর লাগে, একদম বলা যায় লাক্সারিয়াস একটা রুমের লুক নিয়ে আসে, এতটাই সুন্দর লাগে। তো আমি এখানে হচ্ছে আমি আপনাদের সাথে বলি, আসলে আমি আজকে ভিডিওটা ঠিক আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলতে পারিনি, তারপরও আমার চেষ্টা থেকে আমি চেষ্টা চালাচ্ছি। এখানে হচ্ছে ছয়টা করে, ছয়টা ছোট স্টার হবে আর ছয়টা বড় স্টার হবে, টোটাল হচ্ছে 11 থেকে 12 ফিট লম্বা হবে। তো ওটাও আপনারা চাইলে নিতে পারেন। আর এই যে এখন যে লিচু ডিজাইনটা আপনাদেরকে দেখিয়েছিলাম, ওইটাও হচ্ছে একদম বলা যায় ওই সেম মাপেরই হবে, কারণ ওটা হচ্ছে সিঙ্গেল আর এগুলো হচ্ছে আপনার ডাবল করে আর কি। এখন আপনাদেরকে আমি সবগুলো লাইট জ্বালিয়ে দেখিয়ে দেব। আর এই যে আমি ফাইনালি হচ্ছে লাইটটা জ্বালিয়ে দিয়েছি। তো আমার আসলে এখানে কানেকশানে একটু সমস্যা, যার কারণে লাইট একটু কাঁপাকাঁপি করতেছে, তবে লাইট একদমই কাঁপে না। আপনাদের ভাইয়া যখন এগুলা অন করবে তখন হচ্ছে একটুও সমস্যা হয় না, যখন আমি অন করি তখন একটু সমস্যা দেখা দেয়। যাই হোক, এটা কোনো ব্যাপার না। আর আমি আপনাদেরকে আমার হচ্ছে স্টার লাইটগুলো জ্বালিয়েও দেখিয়ে দিয়েছি। আর স্টার লাইটটাও আপনি অনেক রকমের মোড অন করতে পারবেন, শুধুমাত্র একটি কালারই হবে, ওয়ার্ম হোয়াইট কালারের ভিতরে। আপনি চাইলে 5-6টা হচ্ছে মোড করতে পারবেন, যখন আপনার যে মোড ভালো লাগবে ওই মোডে হচ্ছে আপনি লাইটগুলো রাখতে পারবেন। আর লিচুর যে ডিজাইনটা, ওটাতে কোনো মোড অন অফ হবে না, ওটাতে ওই একটা মোডে থাকবে, ওটা চাইলে আপনি এভাবে রাখতে পারেন। আর যাদের ভালো লাগবে তারা হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, বা হচ্ছে আপনারা সরাসরি ফোন দিয়েও হচ্ছে অর্ডারটি কনফার্ম করতে পারেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 90 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। যেসব আপুদের অনেক বেশি ভালো লাগার একটি জিনিস বা পছন্দের তালিকায় আপনি রেখেছেন যে এই লাইটগুলো কিনে আপনি আপনার রুমে সুন্দর একটি লুক দিবেন, তো তারা চাইলে অনায়াসে এই লাইটগুলো নিতে পারেন। আমি তো অবশ্যই আছি, এগুলো একদম ইনটেক লাইট, যারা নেবেন তারা দ্রুত হচ্ছে যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নম্বরে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।